হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? এই মুহূর্তে আমি রয়েছি আমাদের শ্রীপুর বাজারে। তো শ্রীপুর বাজারে প্রতি বছরের ন্যায় এবছরও রাস পূর্ণিমা উপলক্ষে চলছে প্রস্তুতি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলের ডেকোরেশন রয়েছে এখানে, রাধা কৃষ্ণের ছবি দেওয়া রয়েছে। আর ওটা হচ্ছে আমাদের রাস মন্দির, যেটা শ্রীপুর বাজারে যারা এই এলাকার বাসিন্দা তারা সবাই কম বেশি জানো। তো নতুন এখানে আটচালা হয়েছে রিসেন্ট। এখানে গান শোনা, ঠাকুরের গান শোনার ব্যবস্থাও করা হয়েছে। কত সুন্দর স্টেজ। এটি রয়েছে আটচালা, আর তারই বিপরীত দিকে রয়েছে ঠাকুরের, এদিকে তুলসী, এদিকে গরুড়। আর ফুলের সজ্জাটা কত সুন্দর করেছে দেখতে পাচ্ছ। আর এটা মন্দিরটা উপরে প্যান্ডেল দেওয়া রয়েছে বলে দেখাতে পারছি না। চূড়াটা খুব সুন্দর হয়েছে, আর ভিতরের মন্দির রয়েছে, কাজ চলছে, দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণের। সবাইকে শুভ রাসযাত্রার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।